Salman Shah নামটি শুনলে আমাদের মনের অজান্তেই হোক বা জানতেই হোক আমরা একটি শব্দ ব্যবহার করি, যারা আমরা মিডিয়ার মানুষ, অমর নায়ক Salman Shah. পৃথিবীতে একমাত্র নায়ক সালমান শাহই বলতে পারি যিনি মৃত্যুর 29 বছর পর, তিনি 96 সালে মারা গেছেন, সেই হিসেবে 29 বছর পরও তিনি কিন্তু এখনও সুপারস্টার। মানে এবং তিনি যখন মারা যান, এই অমর নায়ক Salman Shah যখন মারা যান, তখন তার মৃত্যু সংবাদ শুনে বাংলাদেশে প্রায় শতাধিক তার ভক্তবৃন্দ আত্মহত্যা করেছিলেন। পৃথিবীর ইতিহাসে আর কোনো নায়ক মারা যাওয়ার পর এত লোক আত্মহত্যা করেছে এরকম কোনো রেকর্ড এখনও পাওয়া যায় না। আর Salman Shah সাথে যদি আমি বলি, আমি সেই ক্ষেত্রে সৌভাগ্যবান এবং দুর্ভাগ্য দুটাই বলা চলে। সালমান শাহর অনেক ছবি ছোটোবেলায় দেখেছি, যেমন বাংলাদেশের সবচেয়ে বড় যে সিনেমা হল যশোর মনিহারে, আমি তখন হচ্ছে যশোর ক্যান্টনমেন্ট কলেজে পরীক্ষা দিতে গেছিলাম, ভর্তি পরীক্ষা আমার মনে আছে। পরীক্ষা শেষ করলাম, তাড়াহুড়ো করে চলে এসে তখন সালমান শাহর স্নেহ ছবিটা চললো, সেটা দেখলাম। Salman Shah তো তখন মানে সুপার ডুপার সিনেমা করেন, সবগুলো সিনেমায় সালমান শাহর অভিনীত 23টি সিনেমাই আমি দেখেছি। আর সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি এই কারণেই নিজেকে দাবি করতে পারি যে সালমান শাহকে নিয়ে বাংলাদেশে দুটি সিনেমা নির্মিত হয়েছে। দুইটা সিনেমা হচ্ছে আপনারা জানেন, ইতিমধ্যে ছাড়পত্র পেয়েছে। একটি নির্মাণ করেছেন হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির বর্তমান কোষাধ্যক্ষ সাইমন তারেক, স্বপ্নের ফেরিওয়ালা। এই সিনেমাটি হচ্ছে সালমান শাহর জীবনের উপর ভিত্তি করে নির্মিত হয়েছে। এখানে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি চরিত্র অভিনয় করেছি। কি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছি বাকিটা আপনারা পর্দায় গিয়ে দেখবেন, কারণ আমরা গল্পটা আগে বলতে চাই না, ডিরেক্টরদের নিষেধ থাকে। আর আরেকটি হচ্ছে সালমান শাহর মৃত্যু রহস্য নিয়ে একটি সিনেমা নির্মিত হয়েছে, রবিউল ইসলাম রবি নির্মিত করেছেন। এটিতেও আমি খুব গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছি। এই তো সবকিছু মিলে
ওই সিনেমাটার নাম কি?
রহস্য।
রহস্য।
হ্যাঁ, মানে সালমান শাহর জীবনী নিয়ে যেটি নির্মিত হয়েছে, সাইমন তারেক ভাই এটা নির্মাণ করেছেন, সেটা হচ্ছে স্বপ্নের ফেরিওয়ালা, মানে সালমান শাহর স্বপ্ন, সালমান শাহর জীবন কাহিনীর উপর ভিত্তি করে। আর সালমান শাহর মৃত্যু রহস্যকে কেন্দ্র করে যেটা, সেটা হচ্ছে রহস্য, রবিউল ইসলাম রবি নির্মাণ করেছেন। আমি Salman Shah ভক্ত হিসেবে বলি বা বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে যদি বলি বা মিডিয়ার মানুষ হিসেবেও যদি বলি, পৃথিবীর যে কোনো হত্যাকাণ্ড হোক, পৃথিবীর যে কোনো হত্যাকাণ্ড যে কোনো প্রান্তে হোক, তার বিচার হওয়া উচিত। আর Salman Shah যেহেতু আমাদের দেশের একজন স্বনামধন্য চিত্রনায়ক ছিলেন এবং সুপার ডুপার হিট 23টি ছবি তিনি উপহার দিয়েছেন, তার মৃত্যু রহস্যটাই একটা রহস্য হয়ে আছে। কেউ বলেন তিনি আত্মহত্যা করেছেন, কেউ বলে তাকে হত্যা করা হয়েছে। বিভিন্ন সময় আমরা অনেকের নাম শুনেছি, এই যে তার পক্ষে তার সালমান শাহর ভক্তবৃন্দ বলেন বা সালমান শাহর পরিবারের লোক বলেন, অনেক চেষ্টা তদবিরের পর অবশেষে আদালত মামলাটা নিয়েছেন এবং তদন্তের নির্দেশ দিয়েছেন। এবং আমরা যতটুকু জানি আদালত কর্তৃক আসামিদেরকে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা পর্যন্ত দেওয়া হয়েছে, মানে সুষ্ঠু তদন্তের স্বার্থে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যদি বলি যে একজন মানুষ আত্মহত্যা করুক বা খুন হোক, যাই হোক, 29 বছর একটি রহস্য আছে। এই রহস্যটা উদ্ঘাটন করে যদি Salman Shah আত্মহত্যা করে থাকেন তাহলে এটাও একটা পরিসমাপ্তি করা উচিত। এবং যদি তিনি খুন হয়ে থাকেন বা তাকে হত্যা করা হয়ে থাকে, যারা হত্যা করেছে তাদের অবশ্যই তদন্ত সাপেক্ষে কঠিনতম শাস্তি দেওয়া উচিত।